সব জায়গায় কম বেশি করে ভ্যালেন্টাইন্স ডের জন্য সাজানো হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সব সাজানো হচ্ছে। আমিও এখন গাড়ি নিয়ে আছি, সাথে থেকো। দেখো বন্ধুরা, চলে এসলাম ফুলের বাগান। ফুল দেখো কত সুন্দর সুন্দর ফুল। চন্দ্রমল্লিকার থেকে শুরু করে নানান ধরনের ফুল দেখতে হবে, কাগজের ফুল, এগুলো কাগজের ফুল সব। আবার এদিকে কিছু আছে, দেখো খুব ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফুল। এখানটায় রয়েছে কিছু গোলাপ, কিছু হলুদ, কিছু লাল গোলাপ। এখানে রয়েছে কাঁঠাল গাছ, আম গাছ, ছোট্ট ছোট্ট বড় জবা গাছ। এবার দেখো ভ্যালেন্টাইন্স ডের জন্য সাজানো হচ্ছে। দেখো কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, কত গোলাপ, সব গোলাপ দিয়ে সাজাচ্ছে ভাই এখন। লাল গোলাপের কালেকশন।
দেখো বন্ধুরা, কি সুন্দর ভ্যালেন্টাইন্স ডে বলে কি সুন্দর সাজানো হয়েছে, কিন্তু সেখানে গান চলছে বলে আমি আর মানে ওই জায়গাটা দিলাম না, কেননা যদি গানটা দিই কপিরাইট আসার চান্স থাকে, তোমরা তো জানোই। সেই জন্য তোমরা দেখো খুব সুন্দর।